আসসালামু আলাইকুম, welcome to matrimonial.com.bd। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বার 64328। পাত্রীর নাম মুক্তা ইসলাম। পাত্রীর বয়স 35 বছর, উচ্চতা 5 ফুট। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স এবং পূর্বের ঘরে সন্তান রয়েছে। বর্তমান তিনি ঢাকাতে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা কুমিল্লাতে। আমাদের আজকের এই পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি দশম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছেন। আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন পাত্র চাচ্ছে? পাত্রকে অবশ্যই ঢাকায় বসবাস করতে হবে অথবা কুমিল্লা এবং নোয়াখালীর পাত্ররা আমাদের আজকের পাত্রীর জন্য অগ্রাধিকার পাবেন। পাত্রের বয়স হতে হবে 40 থেকে 45 বছরের ভেতর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চির ওপর, ম্যারিটাল স্ট্যাটাস যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররা আমাদের আজকের পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। তো যার সাথে আমাদের আজকের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ডাউনলোড করে পাত্রীর আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি পাত্রীর সাথে যোগাযোগ করুন। matrimonial অ্যাপসটি ডাউনলোড করা খুবই সহজ। সবার প্রথম আমাদের গুগল প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোরে সার্চ অপশনে গিয়ে matrimonial লিখে সার্চ করুন। তারপর matrimonial অ্যাপসে ক্লিক করুন। অ্যাপসে ক্লিক করার পর ইনস্টল বাটনে ক্লিক করে তাড়াতাড়ি matrimonial অ্যাপসটি ইনস্টল করে ফেলুন। তো যারা যারা এখনও matrimonial অ্যাপসটি ডাউনলোড করেননি, খুব তাড়াতাড়ি ডাউনলোড করুন এবং নিজের বিয়ে নিজে করুন।